আপনারা তো মনে করেন হলুদ রোপণ করে আসবেন আর হলুদ সংগ্রহ করবেন, বাম্পার ফলন হয়ে যাবে, এটা ভুল। দেখ, বীজ রোপণের পঞ্চাশ থেকে ষাট দিন পর উপরি প্রয়োগ করতে হবে। অবশিষ্ট চারা গজানোর আশি থেকে নব্বই দিন পর এবং একশো দশ থেকে একশো বিশ দিন পর অবশ্যই উপরি প্রয়োগ করতে হবে, তাহলে আপনার এই হলুদে বাম্পার ফলন হবে। আপনারা জানেন এই হলুদ হচ্ছে দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল এবং এটি এমন একটি ফসল প্রতিটি পরিবারেই হলুদের প্রয়োজন হয়। রান্না ছাড়াও এই হলুদের রয়েছে অনেক ভেষজ গুণ, যার কারণে অনেক রোগের প্রতিরোধক হিসাবে এই হলুদ ব্যবহৃত হয়। এই হলুদ আপনারা এই বসতবাড়ির প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে কিংবা এই বাগানের ভিতরেও এই হলুদ চাষাবাদ করে আপনার পরিবারের হলুদের চাহিদা পূরণ করতে পারেন। কিন্তু আমরা অলসতার কারণে এই হলুদ বারো মাস বাজার থেকে কিনে খাই। হলুদ কিনে খাচ্ছি না রং কিনে খাচ্ছি সেটাই বুঝছি না। এবং এই ভেজাল মশলা খাওয়ার কারণে এখন আমাদের ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছি। কিন্তু আমরা যদি আমাদের বসত বাড়ির এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে হলুদ চাষাবাদ করি, তাহলে আমাদের সারা বছরের হলুদের চাহিদা পূরণ হয়েও বাড়তি অংশ বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই হলুদ চাষাবাদের উপরে আট পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে হলুদের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে হলুদের সর্বোচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে হলুদের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ হলুদে কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি। পঞ্চম পর্বে থাকবে হলুদ বীজ সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল এবং হলুদ গুঁড়া ও পেস্ট প্রস্তুতকরণ কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে হলুদের রাইজম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে হলুদের লিপ স্পট। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এরকম দাগ রোগ হয়, এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে অষ্টম ও শেষ পর্বে। তাই আপনি যদি এই হলুদ চাষাবাদ করতে চান তাহলে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের এই আটটি পর্ব দেখে আপনারা হলুদ চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ হলুদ চাষাবাদ করে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে আপনারা বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল আটটি পর্বে দেখে আসছেন। আজকে থাকছে তৃতীয় পর্ব। দর্শক, আজকের পর্বে তুলে ধরবো এই হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই হলুদ চাষের মৌসুম। দর্শক, খরিফ এক মৌসুমে বাড়ি হলুদ চার, বাড়ি হলুদ পাঁচ রোপণ করা উত্তম। সাধারণত মধ্য এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ বৈশাখের প্রথম থেকে তৃতীয় সপ্তাহ হলুদ লাগানোর উপযুক্ত সময়। উভয় জাতই রোপণ করার নয় থেকে দশ মাস পর আপনারা এই হলুদ উত্তোলন করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই হলুদের বংশবিস্তার। রূপান্তরিত কাণ্ড অর্থাৎ রাইজম বা কন্দ দ্বারা হলুদের বংশবৃদ্ধি হয়। মাতৃকন্দ ও পার্শ্বকন্দ বা পিঙ্গার বীজ হিসাবে ব্যবহৃত হয়। পরিপুষ্ট, সুস্থ, চকচকে এবং রোগবালাই মুক্ত কন্দ আপনাকে নির্বাচন করতে হবে। দর্শক, যদি মাতৃকন্দের স্বল্পতা থাকে তাহলে সেকেন্ডারি ফিঙ্গারও আপনারা বীজ হিসাবে ব্যবহার করতে পারবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই হলুদ চাষাবাদে প্রতি শতক জমিতে আপনার কি পরিমাণ বীজ লাগবে। দর্শক, বাড়ি হলুদ চারের ক্ষেত্রে হেক্টর প্রতি অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে বীজের পরিমাণ লাগবে আড়াই হাজার থেকে তিন হাজার কেজি। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম ওজন বিশিষ্ট কন্দ রাইজম থেকে ভালো ফলন পাওয়া যায়। অপরদিকে বাড়ি হলুদ পাঁচের ক্ষেত্রে হেক্টর প্রতি বীজ লাগবে দেড় হাজার থেকে দুই হাজার কেজি, অর্থাৎ কন্দ বা রাইজমের ওজন পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম হওয়া বাঞ্ছনীয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই হলুদের বীজ আপনারা কিভাবে শোধন করবেন। দর্শক, বীজবাহিত রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য বীজ শোধন অত্যন্ত জরুরি। বীজ রোপণের পূর্বে প্রতি কেজি বীজের সাথে পাঁচ মিলি পানি দিয়ে রুসল আইপিএম এর ডায়নামিক পাঁচ গ্রাম একত্রে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন। এছাড়াও ইস্পাহানি টাইকোডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকেমের ট্রাইকোস্ট বা টিবিএস এগ্রো টাইকো পিবি প্রতি কেজি বীজের সাথে পঞ্চাশ গ্রাম পাঁচ মিলি পানি দিয়ে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা এভাবে বীজ শোধন করতে পারেন। এছাড়াও প্রতি লিটার পানিতে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোবেক্স আড়াই থেকে তিন গ্রাম অথবা হোসেন এন্টারপ্রাইজের বিটাপ্লো, এসিআই এর এসিপ্লো সাড়ে তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনার এই বীজের উপরে স্প্রে করে বীজকে ছায়াতে শুকিয়ে তারপরে এই বীজকে আপনারা রোপণ করবেন, তাহলে বীজ শোধন হয়ে যাবে। সুনিষ্কাশিত জমিতে আপনারা হলুদ চাষাবাদ করবেন, অর্থাৎ যেখানে পানি জমে না এবং সেচ নিকাশের সুব্যবস্থা আছে এমন জমিতে। চলুন দর্শক, আমরা এখন জেনে নিই হলুদের শস্য পর্যায়। বাড়ি হলুদ চার, বাড়ি হলুদ পাঁচ ভালো ফলন পেতে হলে শস্য পর্যায় অবশ্যই অবলম্বন করতে হবে এবং যে জমিতে গত দুই বছর আগে হলুদ চাষাবাদ করা হয়েছে সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন। যে জমিতে গত বছর এর আগের ফসল আপনার হলুদ, আদা কিংবা আলু বা কচু এই জাতীয় কন্দাল ফসল ছিল সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন না। দর্শক, মাটি যত গভীর হবে হলুদের উৎপাদন তত বাড়বে। তাই আগাছা বা অন্যান্য বর্জ্য পদার্থ যেগুলো রয়েছে এগুলোকে আগেই জমি থেকে সরিয়ে ফেলবেন এবং মাটিতে বড় বড় ঢিলা বা চাকা থাকলে এই ঢেলা ভেঙে দিতে হবে এবং মাটিকে মিহি করে বীজকন্দ রোপণের পূর্বে এক বিঘা জমির জন্য মহসিন এন্টারপ্রাইজের পঞ্চাশ গ্রামের দুই প্যাকেট ডিকো প্রাইমা নামক মাইক্রোবিয়াল ছত্রাকনাশক এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে পাত্রে ভিজাবেন সেই পাত্রের মুখ যাতে খোলা থাকে, তা না হলে এখানে বাতাস চলাচল করতে পারবে না, ফলে ডিকোপ্রাইমার কার্যকারিতা নষ্ট হবে। পরদিন ডিকোপ্রাইমার ভিজানো এক লিটার পানির সাথে আরও ষাট লিটার পানি মিশিয়ে আপনারা এই খালি জমিতে স্প্রে করে তার তিন থেকে চার দিন পর আপনারা যদি হলুদের এই বীজ রোপণ করেন তাহলে কিন্তু আপনার এই জমির মাটি শোধন হবে। এছাড়াও প্রতি দশ শতক জমির জন্য একশো কেজি পচা গোবরের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকমের টাইক্রস্ট বা বাম্পার টাইকো বা টিবিএস এর টাইকো পিবি বা অন্য যে কোনো কোম্পানির টাইকোডার্মা হার্জিনাম বা টাইকোডার্মা ভিরিডি একশো গ্রাম হালকা পানি দিয়ে আপনারা এই পচা গোবরের সাথে মিশিয়ে সাত দিন পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। তারপর এই বায়োডার্মা বা টাইকোডার্মা মিশ্রিত গোবর এনে যদি শেষ চাষের সময় দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই জমির মাটি শোধন হবে। এছাড়াও জমিতে ধানের খড় বা কাঠের গুঁড়ি মিশিয়ে যদি আপনারা আগুন লাগিয়ে জমিতে পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই জমির মাটি শোধন হবে। এছাড়াও সোলারাইজেশন পদ্ধতি, অর্থাৎ জমিকে চাষ দিয়ে কাদা করে দশ মিলিমিটারের স্বচ্ছ পলিথিন দিয়ে এক মাস ঢেকে রেখে মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের তিন সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই হলুদ চাষাবাদের রোপণ দূরত্ব। সাধারণত দুইটি পদ্ধতিতে হলুদ রোপণ করা যায়, একটি হলো বেড মেথড, অপরটি হলো রাইজ মেথড। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই হলুদ চাষাবাদে কোন কোন সার কি কি পরিমাণে লাগবে। দর্শক, বাড়ি হলুদ চার, বাড়ি হলুদ পাঁচ চাষাবাদের জন্য আপনাদের হেক্টর প্রতি গোবর লাগবে পাঁচ টন, বিঘা প্রতি সাতশো কেজি এবং শতক প্রতি বিশ কেজি। ইউরিয়া হেক্টর প্রতি দুইশো বিশ কেজি, বিঘা প্রতি তিরিশ কেজি এবং শতক প্রতি এক কেজি। টিএসপি লাগবে হেক্টর প্রতি একশো পঁচিশ কেজি, বিঘা প্রতি সতেরো কেজি এবং শতক প্রতি পাঁচশো গ্রাম। এমওপি বা পটাশ সার লাগবে হেক্টর প্রতি দুইশো ষাট কেজি, বিঘা প্রতি পঁয়ত্রিশ কেজি এবং শতক প্রতি এক কেজি। এবং জিপসাম সার হেক্টর প্রতি একশো দশ কেজি, বিঘা প্রতি পনেরো কেজি এবং শতক প্রতি পাঁচশো গ্রাম। এবং বিঙ্গো বোরন বা সলুবর বোরন হেক্টর প্রতি দুই কেজি দুইশো গ্রাম, বিঘা প্রতি পাঁচশো গ্রাম এবং শতক প্রতি বিশ গ্রাম। গ্রোজিন দস্তা হেক্টর প্রতি লাগবে পাঁচ কেজি, বিঘা প্রতি লাগবে এক কেজি এবং শতক প্রতি লাগবে পঞ্চাশ গ্রাম। দর্শক, এই সারগুলো আপনারা প্রয়োগ করতে হবে, তবে মাটির উর্বরতার উপর নির্ভর করে এই সারের মাত্রা কম বেশি হতে পারে। জমি পরিষ্কার করে শেষ চাষের সময় বীজ রোপণের পাঁচ থেকে সাত দিন আগে সম্পূর্ণ গোবর, টিএসপি, জিপসাম, বিঙ্গু বোরন বা সলুবর বোরন এবং রোজিন দস্তা এবং অর্ধেক এমওপি সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া সারের অর্ধেক বীজ রোপণের পঞ্চাশ থেকে ষাট দিন পর উপরি প্রয়োগ করতে হবে। অবশিষ্ট ইউরিয়া ও এমওপি সার সমান দুই কিস্তিতে চারা গজানোর আশি থেকে নব্বই দিন পর এবং একশো দশ থেকে একশো বিশ দিন পর অবশ্যই উপরি প্রয়োগ করতে হবে, তাহলে আপনার এই হলুদে বাম্পার ফলন হবে। আপনারা তো মনে করেন হলুদ রোপণ করে আসবেন আর হলুদ সংগ্রহ করবেন, বাম্পার ফলন হয়ে যাবে, এটা ভুল। দর্শক, শেষ করব এই হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল আট পর্বের ধারাবাহিকের আজকের তৃতীয় পর্ব। চতুর্থ পর্বে আসছে হলুদ চাষাবাদের অন্তর্বর্তী পরিচর্যা, তাই চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের তৃতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।